কাঁচা রস খেয়ে প্রতি বছর নিপা ভাইরাসে আক্রান্ত হন অনেকেই। তেমনই লক্ষণ দেখে সম্প্রতি 48 জনের নমুনা পরীক্ষা করা হয়। এদের মধ্যে নিপা ভাইরাস না মিললেও 5 জনের শরীরে পাওয়া গেছে রিও ভাইরাস। রিও ভাইরাসের সাধারণত 9টি ধরন হয়। এর মধ্যে 4টি ধরন মানবদেহে পাওয়া যায়, আর বাকিগুলো অস্তিত্ব এখনও মানবদেহে পাওয়া যায়নি। এই রিও ভাইরাসের একটি সাধারণ ব্যাট রিও ভাইরাস প্রথমবারের মতো দেশে মানবদেহে শনাক্ত হয়েছে। তবে রিও ভাইরাসের উপস্থিতি বাংলাদেশের অনেক আগে থেকেই জানিয়ে গবেষকরা বলছেন রোটা ভাইরাসও রিও ভাইরাসের একটি ধরন, যেটি আক্রান্তের কথা দেশে সচরাচরই শোনা যায়। তবে ব্যাট রিও ভাইরাস দেশে প্রথম। এ ভাইরাসের উপস্থিতি সাধারণত বাদুড়ে পাওয়া যায়। যেসব লক্ষণে চেনা যাবে রিও ভাইরাস: ডায়রিয়া, পানি জাতীয় পাতলা মল যা শিশুদের মধ্যে বেশি দেখা যায়। জ্বর, শরীরের তাপমাত্রা বেড়ে যায়। বমি, বমি করা বিশেষ করে খাবার খাওয়ার পর। পেটে ব্যথা, অন্ত্রের অস্বস্তি বা